নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla পর্দায় আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আর এই ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ বনাম ইন্ডিয়া ম্যাচ নিয়ে। আগামীকাল আঠেরোই নভেম্বর ঢাকার স্টেডিয়ামে বাংলাদেশের বিরুদ্ধে লড়াইয়ে নামবে ইন্ডিয়ান টিম। আমরা সকলেই জানি যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে দুই দল, বাংলাদেশ এবং ভারত, দুই দলই কিন্তু অলরেডি সেই কোয়ালিফিকেশনের দৌড় থেকে অলরেডি ছিটকে গেছে। কিন্তু তাও এই ম্যাচ ঘিরে কিন্তু যথেষ্ট উন্মাদনা রয়েছে, যথেষ্ট এক্সাইটমেন্ট রয়েছে বাংলাদেশে, কারণ অলরেডি বাইশ হাজার টিকিট, মানে এক কথা বলা যেতে পারে সোল্ড আউট হয়ে গেছে। রিপোর্ট যা বলছে বাংলাদেশের নিউজ পেপারে যে এই ম্যাচ ঘিরে যত টিকিট বিক্রি হয়েছিল সব টিকিট কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। সুতরাং ফুল হাউস হবে এমনটাই কিন্তু এক্সপেক্ট করা হচ্ছে বাংলাদেশে। এবং ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচ আমরা যদি শেষ কুড়ি বছর ধরে দেখে আসি, যখনই হয়েছে তখনই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখেছি দুই দেশের মধ্যে যখনই খেলা হয়েছে, ক্রিকেট হোক বা ফুটবল, এবং সেটার প্রমাণ দেয় হেড টু হেড। তার কারণ শেষ পাঁচটা ম্যাচ যদি আমরা দেখি, সেই পাঁচটা ম্যাচের মধ্যে ভারত জিতেছে একটি ম্যাচ এবং বাকি চারটে ম্যাচ হয়েছে ড্র। বাংলাদেশ যদিও একটাও ম্যাচ জেতেনি, কিন্তু এই চারটে ড্র ড্র প্রমাণ রাখে যে কতটা হাড্ডাহাড্ডি লড়াই। এবং ওভারঅল হেড টু হেড যদি দেখি তাহলে তার মধ্যে ইন্ডিয়া জিতেছে চোদ্দ বার, হেরেছে চারবার, আর বাকিগুলো কিন্তু ড্র। কিন্তু বাইশ বছর পর আবার বাংলাদেশে কিন্তু খেলতে যাচ্ছে ইন্ডিয়ান সিনিয়র টিম। বাইশ বছর পর আবার বাংলাদেশের মাটিতে পা রেখেছে। কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতি কিন্তু সেরকম ভালো নয়। তার কারণ যে কোনো সময় পলিটিক্যাল আনরেস্ট কিন্তু শুরু হয়ে যেতে পারে, যে কোনো সময় অশান্তি শুরু হয়ে যেতে পারে। তার কারণ আপনারা সকলেই হয়তো জানেন, আপনারা সকলেই খোঁজ খবর রাখেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। She has been sentenced to death by সর্বোচ্চ যে কোর্ট রয়েছে বাংলাদেশের, ট্রিব্যুনাল কোর্ট। সুতরাং সেই নিয়েই বাংলাদেশে কিন্তু যে কোনো মুহূর্তে পলিটিক্যাল আনরেস্ট শুরু হতে পারে। কিন্তু সেই কারণেই গোটা দেশ জুড়ে কিন্তু টাইট সিকিউরিটি কিন্তু রয়েছে। এবং ইন্ডিয়া, আমরা যা খবর পেয়েছি যে ইন্ডিয়া যে টিম হোটেলটা রয়েছে সেই টিম হোটেলও কিন্তু একেবারে টাইট সিকিউরিটি রয়েছে এবং টিমের প্রত্যেকটা ফুটবলারকে কিন্তু অ্যাডভাইজারি দেওয়া হয়েছে, ট্রাভেল অ্যাডভাইজারি, যে সিকিউরিটি ছাড়া টিমের কোনো প্লেয়ার কিন্তু হোটেলের বাইরে বেরোতে পারবে না। এতদিন টিম তো পনেরোই নভেম্বর ঢাকাতে পা রেখেছে এবং তারপর থেকে যখনই ট্রেনিং গেছে, ট্রেনিংয়ে গেছে বা যেখানে গেছে, টিমকে কিন্তু একবারে টাইট সিকিউরিটি নিয়ে কিন্তু টিমকে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে পুলিশ ছিল, পুলিশের পাইলট কার ছিল, সব কিছু একেবারে টাইট সিকিউরিটির মধ্যে কিন্তু ইন্ডিয়ান টিমকে রাখা হয়েছে এবং কোনো আর্জেন্সি ছাড়া কোনো ফুটবলার হোটেলের বাইরে বেরোতে পারবে না, এমনই কিন্তু অ্যাডভাইজারি দেওয়া হয়েছে। সুতরাং আপাতত যা খবর পাওয়া যাচ্ছে যে কোনোরকম চিন্তার কোনো কারণ নেই, সেফ রয়েছে ইন্ডিয়ান টিম এবং আমরা সকলে আশা করব একেবারে সেফলি এই টিমটা খেলে এবং জিতে আমাদের দেশে ফিরে আসে, কোনো রকম অশান্তির সম্মুখীন যাতে না হতে হয় আমাদের এই ভারতীয় দলকে, তাই চাইবো। এবার ম্যাচ নিয়ে আসা যাক। আর এই ম্যাচ নিয়ে যখনই কথা বলতে হবে আমার মনে হয় প্রথমে যাকে নিয়ে কথা বলা উচিত তিনি হলেন খালিদ জামিল। তার কারণ তার এটা আট নম্বর অ্যাসাইনমেন্ট, যদি বলা যায় আট নম্বর ম্যাচ ইন্ডিয়া টিমের কোচ হওয়ার পর। কাফা নেশনস কাপে দুর্দান্ত পারফরমেন্স ছিল ভারতীয় দলের এবং তারপর আমাদের এক্সপেকটেশনটা অনেকটাই বাড়িয়ে দেন তিনি এবং সেই কারণে আমরা স্বপ্ন দেখতে শুরু করি যে টানা তৃতীয়বারের জন্য ভারতীয় দল এএফসি এশিয়ান কাপের জন্য কোয়ালিফাই করে যাবে এবং তারপর সেই প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয় কিন্তু খালিদ জামিলের ইন্ডিয়ান টিম। তার কারণ সিঙ্গাপুরের বিরুদ্ধে আওয়ে লেগে ড্র করে এবং ঘরের মাঠে গোয়াতে কিন্তু ম্যাচ হেরে যাওয়ায় এএফসি এশিয়ান কাপের টানা তৃতীয়বারের জন্য কোয়ালিফাই করার স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে যায় ভারতীয় দলে। খালিদ জামিলের এরা যদি দেখতে হয় then much better than Manolo Marquez era. Manolo মার্কুয়েজের এরাতে যে ইন্ডিয়ান টিম একটাও ম্যাচ জিততে ব্যর্থ হয়, শুধু একটি ম্যাচ জিতেছিল ফ্রেন্ডলি ম্যাচ এগেনস্ট মালদ্বীপ, কিন্তু সেই তুলনায় খালিদ জামিল কিন্তু ইন্ডিয়ান টিমকে অলরেডি কাফা নেশনস কাপে তাজিকিস্তানকে হারিয়েছে ইন্ডিয়ান টিম, ওমানের বিরুদ্ধে টাই ব্রেকারে জয় পেয়েছে ভারতীয় দল এবং রিসেন্টলি ভুটানের এগেনস্টে, যেটা একটা আনঅফিসিয়াল ফ্রেন্ডলি, সেই ভুটানকে ছয় এক গোলে হারিয়েছে ব্যাঙ্গালুরুর প্রস্তুতি শিবিরে, ছয় এক গোলে হারিয়েছে। সুতরাং তিনটে জয় সাতটা ম্যাচে, যদি ভুটানের ম্যাচটা বাদ দিয়ে দিই কারণ যেহেতু আনঅফিসিয়াল ফ্রেন্ডলি, তাহলে ছটা ম্যাচ দুটো ম্যাচে ছটা ম্যাচে দুটো জয়, খুব যে ইমপ্রেসিভ রেকর্ড তা কিন্তু নয়। সেই কারণে এক কথা বলাই যায় যে খালিদের উপরও কিন্তু প্রেশার অনেকটাই বাড়ছে। বাংলাদেশের ম্যাচটা যদিও ইনকনসিকুয়েন্সিয়াল ম্যাচ, সেরকম কোনো গুরুত্ব নেই কোয়ালিফিকেশনের, কিন্তু তাও খালিদ জামিলের দল যদি জিততে ব্যর্থ হয় তাহলে কিন্তু আরও অনেক কথা শুনতে হবে। এমনি এআইএফএফ কে যথেষ্ট ক্রিটিসিজম ফেস করতে হচ্ছে because ISL নিয়ে জটিলতার কারণে, এবং তারপর ন্যাশনাল টিম যদি আবার ব্যর্থ হয় তাহলে কি হবে সেটা কিন্তু আমাদের সকলের কাছে পরিষ্কার। কিন্তু খালিদ জামিল নিয়ে বেশ মজার কথাটা বলতেই হচ্ছে, কারণ আজকে বাংলাদেশে যা যা ঘটেছে সেটা নতুন নয়, আমরা সকলেই খালিদ জামিলকে ভালো মতন চিনি। তার কারণ তিনি কলকাতাতে এর আগে কোচিং করিয়ে গেছেন ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানে, এবং মাঠে অনেকটা আগে আসা, ট্রেনিং গ্রাউন্ডে অনেক এক ঘন্টা আগে পৌঁছে যাওয়া, স্টেডিয়ামে আগের দিন ঘুরে যাওয়া, এই সমস্ত কিছু খালিদ জামিলের সাথে বেশ ফ্যামিলিয়ার। এবং প্রেস কনফারেন্সে তার একই উত্তর বারবার এবং জার্নালিস্টরা বারবার চেষ্টা করা সত্ত্বেও তার পেট থেকে একটিও কথা না বার করতে পারা, এইটা নতুন কিছু নয়। এবং আজকে আরও একবার সেই একই জিনিসগুলো কিন্তু ঘটেছে বাংলাদেশে। তার কারণ আজকে সকাল সাড়ে নটায়, মানে match day minus one practice, ম্যাচের আগের যে প্র্যাকটিসটা সেটা কিন্তু ইন্ডিয়ান টিম সেরে নিয়েছে।
ঢাকার মাঠে। এবং যেটা শোনা যাচ্ছে যে প্র্যাকটিস ছিল সাড়ে নটায়, কিন্তু খালিদ জামিল তিনি পৌঁছে গেছেন সাড়ে আটটায় স্টেডিয়ামে, তিনি সাড়ে আটটায় পৌঁছে গেছেন। এবং সেটা দেখে সেখানকার রিপোর্টাররা, লোকাল রিপোর্টাররা বেশ একটু অবাকই হয়েছেন যে এক ঘন্টা আগে কোচ এসে কি করছেন মাঠে। এবং তারপর আরও একটা মজার জিনিস ঘটেছে প্রেস কনফারেন্সে। প্রেস কনফারেন্সে খালিদ জামিল নিজে তো উপস্থিত ছিলেনই, তার সাথে আরও একজন একজন প্লেয়ারকে তো উপস্থিত থাকতেই হয়। সেই প্লেয়ার ফার্স্ট টিমের প্লেয়ার নয়, বরং বলতে পারেন সেই যিনি উপস্থিত ছিলেন তার নাম হচ্ছে সাহিল পুনিয়া। অর্থাৎ সাহিল পুনিয়া হচ্ছে থার্ড গোলকিপার এই টিমের। ফার্স্ট গুরপ্রীত সিং সান্ধু, তারপর ঋত্বিক তিওয়ারি এবং থার্ড হচ্ছে সাহিল পুনিয়া, যিনি সদ্য আন্ডার টোয়েন্টি থ্রি ম্যাচেও নওশাদ মুসার আন্ডারে আন্ডার টোয়েন্টি থ্রি টিমে বেশ ইমপ্রেস করেছে এবং তাকে এবার সিনিয়র টিমের ডাক দেওয়া হয়েছে। সাহিল পুনিয়ার কোনো চান্স নেই কালকের ম্যাচে খেলার, কিন্তু সেই সাহিল পুনিয়াকে নিয়েই আজকের প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করেছিলেন খালিদ জামিল। এবং এবং বাংলাদেশের কয়েকজন রিপোর্টারের সাথে কথা বলেছে, জানা যায় যে তারা বহু চেষ্টা করেছে খালিদ জামিলের থেকে পেট থেকে উত্তর বার করার, কিন্তু তারা পারেনি, তারা ব্যর্থ হয়েছে আলটিমেটলি। কিন্তু একটা ইম্পর্টেন্ট আপডেট এসছে, সেটা হচ্ছে related to Ryan Williams. Ryan Williams, তার কারণ আমরা সকলেই মুখিয়ে রয়েছি রায়ান উইলিয়ামসের ভারতের জার্সি গায়ে ডেবিউ দেখবো বলে। যদিও আনঅফিসিয়াল ফ্রেন্ডলি ভুটানের এগেনস্টে তার ডেবিউ হয়েছে, তিনি গোলও করেছেন, কিন্তু অফিসিয়াল ফিক্সচারে তার ডেবিউ দেখবো বলে আমরা সকলেই অপেক্ষায় রয়েছে। কারণ তিনি সেই নবাগত ফুটবলার, আমাদের ইন্ডিয়ার সদ্য ইন্ডিয়ান পাসপোর্ট পেয়েছে এবং তার ইন্ডিয়াতে প্রথম স্ট্যাম্পটাও, ইন্ডিয়ান পাসপোর্টের প্রথম স্ট্যাম্পটাও কিন্তু পড়ে গেছে বাংলাদেশ ট্রাভেল করার জন্য। কিন্তু আলটিমেটলি তার কি সেই অতি অপেক্ষিত সেই অভিষেকটা কি হবে আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে? চান্সেস কিন্তু খুবই কম, কারণ অ্যাজ অফ নাও এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে সাতটা ষোলো। এখন যে আমি ভিডিওটা করছি, এর আগে আমি আমার ক্লোজ সোর্সেস থেকে জেনেই ভিডিওটা করছি এবং আমি যা জানতে পারি যে এখনও পর্যন্ত তার এনওসি কিন্তু আসেনি। এনওসি কাদের থেকে আসবে? ফুটবল অস্ট্রেলিয়া, অর্থাৎ অস্ট্রেলিয়ার ফুটবল ফেডারেশনের থেকে কিন্তু তার এনওসি আসবার কথা। তারপরেই কিন্তু ইন্ডিয়া তাকে এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচের জন্য রেজিস্টার করাতে পারবে। অর্থাৎ ফিফা সেই পারমিশনটা এএফসিকে পৌঁছে দেবে যে তার এনওসি হয়ে গেছে, now he can play for Indian team. কিন্তু সেই এনওসিটা এসে কিন্তু এখনো পর্যন্ত পৌঁছয়নি। অর্থাৎ শেষ মুহূর্তে কোনো রকম যদি মিরাকেল না হয়, একেবারে ইলেভেন্থ আওয়ারে যদি তার এনওসি এসে না পৌঁছায়, আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে রায়ান উইলিয়ামসের খেলার কিন্তু কোনো চান্স নেই। সুতরাং তাকে এবার অপেক্ষা করে যেতে হবে আরও কয়েক মাস। নেক্সট ইয়ার মার্চে ইন্ডিয়ার এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের শেষ ম্যাচ রয়েছে, সেই ম্যাচে হয়তো আমরা দেখতে চলেছি রায়ান উইলিয়ামসের ডেবিউ, কারণ কালকের ম্যাচে রায়ান উইলিয়ামসের খেলার চান্স কিন্তু খুবই কম। দুজন এরকম সদ্য দুজন এরকম নতুন প্লেয়ারকে ইনক্লুড করা হয়েছিল এই স্কোয়াডে। আবনীত ভার্তি, তাকে তার ক্লাব ছাড়তে রাজি হয়নি because of the logistical issue. But Ryan Williams নিয়ে আমরা একটা আশা রেখেছিলাম যে হয়তো রায়ান উইলিয়ামসকে আমরা দেখবো এই টিমে ইনক্লুড করতে খালিদ জামিলকে, কিন্তু আলটিমেটলি সেটাও কিন্তু চান্সেস কিন্তু খুব কম সেটা হওয়ার। চলুন এবার একটু দেখে নিই যে ইন্ডিয়ার সম্ভাব্য প্রথম একাদশটি কেমন হতে পারে রায়ান উইলিয়ামসকে ছাড়া। রায়ান উইলিয়ামসকে ছাড়া অবশ্যই রায়ান উইলিয়ামস যদি না খেলে ইন্ডিয়া কিন্তু একটা বেশ একটা ভালো মানের অ্যাটাকিং প্লেয়ারকে মিস করবে ইন্ডিয়ান টিম বাংলাদেশের বিরুদ্ধে। তো তো চলুন একবার দেখে নিই ইন্ডিয়ান টিমটা ঠিক কেমন হতে পারে আগামীকালের ম্যাচে। গোলে অবশ্যই Gurpreet Singh Sandhu, no doubt about that. ডিফেন্সে আনোয়ার আলীর সাথে সন্দেশ ঝিঙ্গান, আর কোনো বিকল্প দেখছি না। লেফট ব্যাকটা কে হবে? আকাশ মিশ্রা, যিনি ন্যাশনাল টিমে রিটার্ন করেছেন প্রায় দু বছর পর, কারণ আগের বছরটা পুরো তার চোটেই কিন্তু কেটে গেছে এসিএল থেকে রিকভারি করার জন্য। তাকে কি খেলাবেন খালিদ জামিল, নাকি তার প্রিয় ছাত্র মোহাম্মদ উভেশকে? এই দুজনের মধ্যে কিন্তু এই দুজনের মধ্যে যে কোনো একজন খুব সম্ভবত লেফট ব্যাক পজিশনটাতে খেলবেন। রাইট ব্যাকে আপাতত আমি রাহুল ভেকেকে দেখছি, খালিদের খুব প্রিয় ছাত্র। রাহুল ভেকে লং থ্রো করে, সেটাকে ইউটিলাইজ করার চেষ্টা করে খালিদ জামিল। বাট আমার পছন্দ ভালপুইয়া, ওঠানামা খুব ভালো করতে পারেন, তার ডিফেন্সিভ সলিডিটিও দেন ডিফেন্সকে। বাট I think Rahul Bheke এগিয়ে রয়েছে because of that long throw attribute খুব সম্ভবত। মাঝ মাঠে দুজন, সুরেশ সিং ওয়াংজাম আর নিখিল প্রভুকে আমি দেখছি কালকের লাইন আপে। সুরেশের ইনক্লুশনটা খুবই ইম্পর্টেন্ট হবে ইন্ডিয়ান টিমের জন্য, তিনি যে ওয়ার্কলোডটা দেন মাঝ মাঠে যে কোনো টিমের কিন্তু ইম্প্যাক্ট রাখে বেশ তিনি। এবার নাম্বার টেন, নাম্বার টেন রোলে আমি এগিয়ে রাখবো মহেশ নাওরেম। খালিদ জামিল কি করবেন তিনি জানেন, কিন্তু in my opinion I think it will be Mahesh Naorem, বা হয়তো মহেশ নাওরেমকে যে কোনো একটা উইংয়ে তিনি সুইচ করে দিতে পারেন। উইলিয়ামস যদি এনওসি পেয়ে যায় তাহলে খুব সম্ভবত নাম্বার নাইন হিসেবে রায়ান উইলিয়ামসকে শুরু করতে চলেছেন খালিদ জামিল, কিন্তু আপাতত এনওসির জন্য কিন্তু অপেক্ষা করতে হবে ইন্ডিয়ান টিমকে। আরও একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বলে রাখি আপনাদেরকে, এই খালিদ জামিল এই যে টিমটা অ্যানাউন্স করেছে বাংলাদেশ ম্যাচের জন্য, এই টিমে কিন্তু সাতজন প্লেয়ার রয়েছে যারা এখনো পর্যন্ত ভারতের হয়ে কিন্তু তাদের অভিষেক হয়নি। তাদের মধ্যে মোহাম্মদ সানার অন্যতম, বলতে গেলে ইন্ডিয়ান সিনিয়র টিমে, এবং তার মধ্যে ফানাই বলে একজন প্লেয়ার রয়েছেন, সাহিল পুনিয়া রয়েছেন, এরকম সাতজন প্লেয়ার রয়েছে যাদের এখনো কিন্তু অভিষেক হয়নি ইন্ডিয়ান সিনিয়র টিমের জার্সিতে। এবং আরও দুজন প্লেয়ার রয়েছেন, ব্রাইসন ফার্নান্ডেজ, যার কিন্তু যাদের একটি মাত্র ম্যাচ খেলেছেন যারা, সুতরাং বুঝতেই পারছেন যে একেবারে ইয়াং টিম নিয়ে গেছে খালিদ জামিল। মাত্র সাতজন ফুটবলার রয়েছে যার যারা কিন্তু পঁচিশ বছরের ঊর্ধ্বে তাদের বয়স, বাকি কিন্তু একেবারেই ইয়াং টিম নিয়ে গেছেন খালিদ জামিল। বলাই যেতে পারে যে একেবারে নেক্সট যে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইং সাইকেল বা এশিয়ান কাপ কোয়ালিফাইং সাইকেল, সেটারই কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু করে দিচ্ছেন খালিদ জামিল। এবার একটু বাংলাদেশ টিম নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সম্ভাব্য একাদশ কেমন হতে পারে। প্রথমে বলে রাখি, বাংলাদেশ টিমে দুজন প্লেয়ার, যেই দুজন প্লেয়ার ইন্ডিয়ার জন্য থ্রেট হবে অবশ্যই, সেই দুজন হলেন হামজা চৌধুরী এবং সমিত সোম। হামজা চৌধুরী ডিফেন্সের সামনে স্ক্রিনিং হিসেবে খেলেন, সিডিএম হিসেবে, বাট পুরো মাঝমাঠটাই মানে পুরো মিডল অফ the পার্কটাতে কিন্তু তিনি ডমিনেট করে বেড়ান। আর টিমের যদি অ্যাটাকিং লাইনে অ্যাটাকিংয়ের দরকার হয় তখনও তিনি উঠে আসেন, আবার ডিফেন্সেও তিনি কিন্তু হেল্প করেন, পুরো মাঠটাই তিনি কাভার করার চেষ্টা করেন। তার কিন্তু অসম্ভব ভালো ফিটনেস, তার অসম্ভব ভালো ফিটনেস, স্ট্যামিনা রয়েছেন, পুরো মাঠটাই কিন্তু তিনি কাভার করার চেষ্টা করেন। সমিত সোম তার ঠিক একটু সামনে থেকে খেলার তার সম্ভাবনা রয়েছে, খুব স্কিলফুল প্লেয়ার এবং যে কোনো সময় বিপক্ষের ডিফেন্স কিন্তু ভেঙে দিতে পারে তিনি তার এই স্কিল বা তার সেই থ্রু পাস দিয়ে। সুতরাং এই দুই প্লেয়ারকে কিন্তু সামনে রাখতে হবে ইন্ডিয়ান টিমকে। এবং এই বাদে আরও দুজন ডুয়েল সিটিজেনশিপের প্লেয়ার রয়েছে বাংলাদেশের, এক হলো কিউবা মিচেল এবং দ্বিতীয় জায়ান আহমেদ। সমিত সোম, হামজা চৌধুরী এদের জায়গা প্রথম একাদশে কনফার্ম। তৃতীয় যে নামটা যাই ফার্স্ট ইলেভেনে খেলতে পারেন তিনি হলেন জায়ান আহমেদ, যিনি লেফট ব্যাক পজিশনে খেলেন, তিনিও খুবই প্রভাবশালী ফুটবলার, অবশ্যই তাকে ইউটিলাইজ করবেন বাংলাদেশের হেড কোচ ক্যাবরেরা। কিন্তু চতুর্থ যে নামটা তিনি হলেন কিউবা মিচেল, যাকে নিয়ে বহু কিন্তু শোনা গেছে বাংলাদেশে, কিন্তু এখনও সেভাবে প্রত্যাশা পূরণ করতে তিনি ব্যর্থ। তার কারণ তিনি কিন্তু ইংল্যান্ডে খেলছিলেন ইংল্যান্ডে খেলছেন এবং এখন তিনি বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসেই সই করেছেন। বসুন্ধরা কিংসের হয়ে তিনি এখনও সেভাবে নজর কাটতে ব্যর্থ, এখনও তিনি সেভাবে গোল করেননি। সুতরাং যেটা শোনা যাচ্ছে যে তিনি ফার্স্ট ইলেভেনের প্লেয়ার নন, তার যে গতিটা রয়েছে সেটাকে ক্যাবরেরা ইউজ করতে চান একেবারে দ্বিতীয়ভাবে, একেবারে ম্যাচের শেষের দিকে দশ পনেরো মিনিট তিনি পেলেও পেতে পারেন, এসে একটা তফাৎ গড়ে দিতে চান তিনি কিউবা মিচেলকে দিয়ে। তো সেটাই দেখার কিউবা মিচেলকে কখন আনে ক্যাবরেরা। কিন্তু যেটা আমি বললাম, এই বাংলাদেশ টিমটা ট্রেড হলে দুজন হবে হামজা চৌধুরী এবং তার সাথে সমিত সোম, এবং বাংলাদেশের অ্যাটাকে একজন প্লেয়ার রয়েছে রাকিব হোসেন, যার একটা চোরা গতি রয়েছে, সেইটা দিয়ে তিনি বিপক্ষ ডিফেন্সকে চাপে ফেললেও ফেলতে পারে। তো এই হলো বাংলাদেশের এই হলো বাংলাদেশ নিয়ে এই তাদের প্রথম একাদশ, সম্ভাব্য প্রথম একাদশ। হামজা চৌধুরী, সমিত সোম মাঝ মাঠে, ডিফেন্সে তপু বর্মন এবং তার সাথে তারিক কাজী, এবং লেফট ব্যাকটা আপনাকে বললাম জায়ান আহমেদ, আর রাইট ব্যাকটা এখনও স্পষ্ট নয় কাকে খেলাবেন তিনি। এবং মোরসালিন বলে একজন ফুটবলার রয়েছে, তিনিও বেশ প্রভাবশালী ফুটবলার, নাম্বার টেন পজিশনে তিনিও কিন্তু খেলতে পারেন সমিত সোম আর হামজা চৌধুরীর সাথে, তিনিও কিন্তু মাঝমাঠটা কন্ট্রোল করার দায়িত্ব তারই হাতে থাকতে পারে কাল আগামীকালের ম্যাচে। অবশ্যই বাংলাদেশের কোচের জন্য কিন্তু সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, কারণ মার্চ মাসে ইন্ডিয়া বনাম বাংলাদেশ ম্যাচের থেকে যদি আমরা ধরি, বাংলাদেশ সাতটা ম্যাচ খেলেছে এবং তার মধ্যে একটি মাত্র ম্যাচ জিততে পেরেছে বাংলাদেশ।
এই বাংলাদেশ হামজা চৌধুরীকে ইনক্লুড করেছে, সমিত সোমকে ইনক্লুড করেছে এবং আরও দুজন জায়ান আহমেদ, কিউবা মিচেল, যাদেরকে ইনক্লুড করার পর সমর্থকদের যে প্রত্যাশাটা যে টিম আরও বেটার পারফর্ম করবে সেটা কিন্তু এখনও হয়নি। ভারতের বিরুদ্ধে ড্র করেছে ঠিক আছে, কিন্তু তারপর একটি ম্যাচ জিতেছে এই বাংলাদেশ টিম, তাও ফ্রেন্ডলিতে ভুটানের বিরুদ্ধে। সুতরাং যেই ভুটানকে ইন্ডিয়ান টিম এই এক সপ্তাহ আগে ছয় এক গোলে হারিয়েছে, সেই ভুটানকে কিন্তু বাংলাদেশ টিম ফ্রেন্ডলিতে দুই শূন্য গোলে হারিয়েছে। লাস্ট সাতটা ম্যাচের মধ্যে সেই একটাই কিন্তু জয় পেয়েছে বাংলাদেশ। এমনকি রিসেন্টলি নেপালের বিরুদ্ধে কিন্তু ফ্রেন্ডলি খেলেছে বাংলাদেশ টিম এবং সেই নেপালের বিরুদ্ধে দু দুবার এগিয়ে গিয়েও কিন্তু শেষ পর্যন্ত ড্র করতে হয়েছে এবং সেই কারণেই ক্যাবরেরা অর্থাৎ বাংলাদেশের হেড কোচ, তাকে নিয়ে কিন্তু বেশ অখুশি বাংলাদেশের সমর্থকরা। অর্থাৎ এই ইন্ডিয়ার বিরুদ্ধে ম্যাচটা খুব সম্ভবত তার জন্য একটা do or die match. এই ম্যাচে যদি বাংলাদেশ ভালো ফল না করতে পারে তাহলে কিন্তু তার উপর কিন্তু বেশ চাপ আছে এমনটাই শোনা যাচ্ছে। সুতরাং বাংলাদেশ বনাম India South East Asian derby, কে হাসবে শেষ হাসি সেটা কিন্তু সময় বলবে। আপনাদের কি মতামত, আপনাদের কি প্রেডিকশন অবশ্যই জানান কমেন্ট সেকশন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে এরকম আরও অনেক কন্টেন্টের জন্য অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এখানেই শেষ করছি ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।